বা আমাদের বৈদেশিক মুদ্রাটা চলে যাবে না। আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, স্বনির্ভর আমরা হতে পারলে কেউ আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আজকে পার্শ্ববর্তী দেশ থেকে বলে, আমরা যদি আদা না দেই, আমরা যদি রসুন না দেই, আমরা যদি পেঁয়াজ না দেই, আপনারা খেতে পারবেন না, আপনারা আপনাদের খাবার আপনারা কিনতে পারবেন না। তো আমি তাদেরকে বলি, আলু দুই হাজার তেইশ সালে প্রথম আমদানি করে শেখ হাসিনা। আলু আমাদের কোনোদিনই আমদানি করতে হতো না।
বিক্রমপুর।
প্রচুর আলু উৎপাদন হয় বাংলাদেশের সর্বত্র, বিক্রমপুর এবং নর্থ বেঙ্গলে প্রচুর আলু, এবং এই সিজনে অনেক সময় তিন টাকা চার টাকা কেজি হয়ে গেছে। কিন্তু সেই আলু কেন আজকে পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা? এটা শেখ হাসিনার সেই ব্যর্থ নীতির কারণে। এবং দুই হাজার তেইশ তিনি ক্ষমতায় ছিলেন, তিনি ভারত থেকে আলু আমদানি করলেন। অর্থাৎ গোটা জাতিকে, গোটা দেশকে ভারতের উপর নির্ভরশীল করার জন্য যা যা করা দরকার শেখ হাসিনা সেই সেই কাজগুলো করেছে। আমরা যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আদা চাষ করি, রসুন চাষ করি, আমাদের ভারতের উপর নির্ভরশীল হতে হবে না। আমাদের পার্বত্য চট্টগ্রাম, নীলফামারীতে এইসব জায়গায় প্রচুর আদা হয়। এখন হাইব্রিড পেঁয়াজ হচ্ছে, হাইব্রিড রসুন হচ্ছে। আমাদের যে মাটি আছে এই মাটির মধ্যেই আমরা এটা করতে পারি। কিন্তু তারা অহংকার করে বলে যে তাদের ওখানে না গেলে, তাদের কাছ থেকে পেঁয়াজ না কিনলে নাকি আমরা খেতে পারবো না। তো এই দেশ তো আরো অনেক আগে থেকে এই দেশ অস্তিত্ববান ছিল, এই দেশ টিকে ছিল, তখন তো আমাদের নিতে হয়নি। এইটা এক ধরনের তারা যে অহংকার করে, তারা অহংকার করার মধ্যে দিয়ে নিজেদেরকে মনে করে প্রভু। না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র বাবু পরশুদিন ষোলোই ডিসেম্বরের দিন বললেন যে ষোলোই ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। আপনি তো বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে আপনি ইনসাল্ট করলেন, অপমান করলেন। যুদ্ধ করেছে বাংলাদেশের তামাল ছেলেরা, লুঙ্গি কষে বেঁধে নদী নালা খাল বিল বনে জঙ্গল থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছে।
আপনারা একটি মিত্রের বন্ধুর ভূমিকা পালন করেছেন। তো এইটা ভারতের বিজয় দিবস না, ভারতের কি বলে যে এটা বাংলাদেশের বিজয় দিবস না, এটা ভারতের বিজয় দিবস হয় কি করে? তার মানে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা করতে চান। আমাদের যে তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিল, সেটাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়। আমেরিকা যখন যুদ্ধ করছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছে সেই সতেরোশো ছিয়াত্তর সাল থেকে সতেরোশো একাশি সাল পর্যন্ত, তাদের বিজয় হওয়া পর্যন্ত। কই ফ্রান্স তো বলে না যে এটা তাদের বিজয় দিবস, আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস, তাদের স্বাধীনতা দিবস। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে বিপ্লব হয়েছে। ওই বিপ্লবে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন চীনকে সাহায্য করেছে। কিন্তু ইতিহাস এবং চীন সবাই বলে এটা চীনাবাসীর বিপ্লব, এটা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব না। গোটা বিশ্ববাসী জানে এইটা বাংলাদেশের দামাল ছেলেরা, তারা জীবন বাজি নিয়ে যুদ্ধ করেছে। তিরিশ লক্ষ লোক জীবন দিল, ওই জীবনের কোনো মূল্য নেই। মোদীবাবু, আপনি বলছেন এইটা আপনার বিজয় দিবস, এটা ভারতের বিজয় দিবস। আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল জেনারেল ওসমানী সাহেব একটি কথা বলেছিলেন, বলে ভারত যদি আমাদেরকে সহযোগিতা নাও করত তাও বাংলাদেশ স্বাধীন হতো। কারণ একজন তেজস্বী অদম্য সাহসী যখন রাজনৈতিক সিদ্ধান্ত কোনো রাজনীতিবিদ দিতে পারেননি, সেই সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যে তরঙ্গ তৈরি করেছিলেন, এই তরঙ্গে অন্যান্য সেনা অফিসার এবং অন্যান্য বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয় এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। আজকে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, আজকে মতিউর রহমান, হামিদুর রহমান, এই যে বীর শ্রেষ্ঠ, তারা কিসের জন্য জীবন দিয়েছে?